জিজ্ঞাসা চিহ্ন। কলমে সুকান্ত লাহা, কণ্ঠে শ্রী শ্যাম। অনেক ব্লাউজের হুক আর অজস্র সায়ার দড়ি খোলার মাঝে জন্ম নিয়েছে বাংলার বেতাজ সম্রাট শাহজাহানের তাজমহল। কবি, তোমার পুরস্কার লোভী ধূর্ত চোখ ঢেকে রাখতে আর কতকাল কেয়ারলেস বিউটির বাহানা দেবে? প্রিয় সাহিত্যিক, আর কতকাল হাবিজাবি প্রেম কাহিনী মেশানো অ্যাবসার্ড সুইসাইড নোট লিখে বেস্টসেলার হওয়ার বাসনায় কলমকে খাওয়াবে কন্ট্রাসেপটিভ? শিল্পী, আর কতদিন, বলি আরও কতদিন বিমূর্ত শিল্পের দোহাই দিয়ে নগ্ন নারীদের দেহের ছবি এঁকে কন্ডমের বিজ্ঞাপন দেবে? একটা কবিতা, হ্যাঁ একটা কবিতা, একটা দাবানলের মতো লেখা কিংবা একটা আগুন ঝরানো তুলির আঁচড় হবে না, হবে না সন্দেশখালি নিয়ে কি? নাকি দল বেঁধে সবাই যাবে পিকনিক করতে বকখালি, নামিয়ে রেখে মস্তিষ্ক, বন্ধক রেখে মনন, বিক্রি করে মনুষ্যত্ব। পরাণমণ্ডল, রামাকৈবর্ত, গগন মাহাতো, আর কোনো কবির কবিতা, সাহিত্যিকের লেখা, শিল্পীর তুলি কিংবা গানের লাইনের ভরসায় থাকলে তোমাদের চলবে না, তোমাদের চলবে না। ঝাঁপ তুলে দেখো শাঁখা সিঁদুর বাঁচাতে গিয়ে কেমন করে তোদের বউ বেটি তাজমহলের খাস কামড়ায় শাড়ি সায়া চুড়িদার খুলে সব দিয়ে এসে ফুপিয়ে ফুপিয়ে লাল করে ফেলেছে চোখ দুটো। ওই লাল চোখে আগুন দেখতে পাচ্ছিস পরাণ মণ্ডল? ওই লাল চোখে সাতটি ঘোড়ার খুরের শব্দ শুনতে পাচ্ছিস রামা কৈবর্ত? ওই লাল চোখে দিগন্তে কোনো সাড়া পাচ্ছিস গগন মাহাতো? নমস্কার, ভালো থাকবেন সবাই।